হ্যালো বন্ধুরা, আজ আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের সামনে হাজির হয়েছি। তা হলো আমড়া দিয়ে কিভাবে টক ঝাল মিষ্টি আচার বানানো যায় সহজ পদ্ধতিতে, তা আজ দেখাবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন, ফলোয়ার্স দিয়ে দিবেন। এখন আমি নিয়ে নিলাম আমড়া। আমড়াগুলো এখন খোসা ছেড়ে ভালো করে ধুয়ে নিব, এভাবে কেটে নিব। সবগুলো খোসা ছেড়ে এভাবে কেটে খুলে নিব। এখন আমি একটি প্যান বসিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিব এক চামচ। এখন ভেজে নিব, হালকা হালকা করে ভাজতে হবে, জালটা মিডিয়ামে রাখতে হবে, বাড়ানো যাবে না, তা না হলে পুড়ে যাবে। এভাবে করে ভেজে নিব। এরকম কালার আসবে, লালচে, পোড়া যাবে না, তাহলে আচারটা ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিব সাথে রসুন কুচি, দিয়ে দিব লাল মরিচ, দিয়ে হালকা করে ভেজে নিব। এভাবে আচারটি বানিয়ে খেয়ে দেখেন, অনেক ভালো লাগে। বাসায় এভাবে ট্রাই করবেন। এখন আমার ভাজা শেষ, দিয়ে দিব আমি এক চামচ পাঁচফোড়ন, দিয়ে ভাজতে হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, অবশ্যই আমাকে ফলো করবেন, ভালোবাসা দিবেন। আপনারা ভালোবাসা দিলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। এখন দিয়ে দিলাম আমি আমড়াগুলো, দিয়ে ভাজবো। আমড়াগুলো সবগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। পানি অ্যাড করা যাবে না। আমড়ার সিজনও আমড়া খেতে অনেক ভালো লাগে, আমড়ার আচারও খেতে ভালো লাগে, আমড়ার ভর্তাও খেতে ভালো লাগে, কিন্তু টক ঝাল আচারটাই বেশি ভালো লাগে খেতে। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তাহলে কালারটা অনেক সুন্দর হবে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দিব।
দিয়ে দিব আমি সাথে সরষে বাটা। এখন সবগুলো ভেজে নিব নেড়ে চেড়ে। আচার ধৈর্য সহকারে বানালে অনেক ভালো হয়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। দিয়ে দিব আমি কয়েক পিস রসুনের কোয়া। এভাবে আচার বানাতে হয়। এখন আমি দিয়ে দিব মিঠাই। যার যার পরিমাণ মতন দিবেন, যে যে যেমন মিষ্টি খান তেমন পরিমাণ করে দিবেন। আপনার চাইলে চিনিও দিতে পারেন। গুড় বলে, মিঠাই বলে, যে যেটা বলে সেটাই। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। কিছুক্ষণ ঢেকে রাখবো। চুলার আঁচটা বাড়ানো যাবে না, কমিয়ে রাখতে হবে, তাহলেই আস্তে আস্তে অনেক সুন্দর হবে। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এভাবেই কিছুক্ষণ ঢেকে রেখে আবার নাড়া দিয়ে নিব। খেতে অনেক ভালো লাগে। আমার আচারটি দেখে কার কার খেতে মন চাইতেছে কমেন্টে জানাবেন। অনেক ভালো লাগে এই আচারগুলো খেতে। এখন আমার প্রায় শেষ পর্যায়ে এরকমের একটা সুন্দর কালার আসবে, তাহলে বুঝে যাবেন আপনার আচারটা হয়ে গিয়েছে। এখন আমার পরিবেশনের পালা। কত সুন্দর হয়ে গেছে। আমরা আচারটা খেতেও অনেক ভালো লাগে। আপনি অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। অনেক সুন্দর হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।